সামনে যে পাহাড় দেখলে এটাই bhuban pahad। ওখানে আমরা এটার উপরে উঠতাম। দেখুন গিয়ে ঠাকুরঘর। ওম নমঃ শিবায়। বলে বাহ, এই যে দেখি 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 দেখি। ও দেখুন বন্ধুরা, সকালের এখানে ভাত বোয়ানি হয়ে গেছে, এই যে দেখতে পারবা। জয় হিন্দ বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমরা কুম্ভত সরি ভুবনের উঠবো আমরা বিকাল 3টায়। তো আমরা তো কালকে থাকছিলাম আমরা ঘাট মতিলাল বাবুর বাড়িতে, তাই এখানে আসুন। আমি এখানে দৃশ্য দেখাইলাম, বহুত সুন্দর। মানে এক তো কালকে যেটা মানে ব্যবহার যেটা আর কি, আমরা আইসি আইয়া বাড়ির সবাই আপনার খবর লইছেন যে কোনো ধরনের অসুবিধা হননি, ব্ল্যাঙ্কেট ল্যাপ এভরিথিং দিয়া দিছে। তো রাতে যখন আমরা বাইরে হয়েছি একবার, তখন দেখছি এখানে ফুসকুনি কুয়া এভরিথিং আছে, এটা গ্রামের বাড়ি যা যা লাগে। তো আমি সকালে একটা ব্লগ বানাই, আশা আপনারা বহুত বেশি ভালো লাগবে এটা দেখতে। তো চলুন বন্ধুরা, এটা একটা স্পেশাল ব্লগ, ভুবন স্পেশাল, বাট এটা তার বাড়ির ব্লগ। তো রাতে আমরা এই জায়গার মধ্যে গাড়িটা রাখছিলাম, আর এই হচ্ছে ঘরটা। এখন এখানে এখন সকাল হয়ে গেছে। সকালে তো গ্রামের বাড়ি যেরকম সিস্টেম থাকে, দেখুন চারিদিকে ঘর, এখানে একটু খালি জায়গা উঠান, এদিকে আপনার রোদ ফুয়ানি লেগে বসে। দেবজিৎ আছে, তাইনও আছেন এখানে। আপনি কটার সময় ঘুম থেকে উঠলা? 5টার সময়। 5টা। এই বন্ধুরা, 5টার সময় এরকম টাইম থাকে, সামটাইমস আমি 5টায় ঘুমাই, আর ওটাই হচ্ছে কি 12টা 1টার সময়। ওই দেখুন এখানে আছে কি ঠাকুর ঘর, তাই ফুলও ফাটটা। দেখি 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 কিতা কিতা ফুল লইলা, সব আপনার বাড়ির। ইয়া মালি, দেখুন এখানে কিভাবে জল আয়। এটা মানে আমরা যারা টাউন থেকে, এইটা আপনার লাগে একটু, এটা একটু নতুন জিনিস। সকাল সকাল দেখা করতে সাবস্ক্রাইবাররাও আইছে। তোমার নাম কিতা?
অমিত দত্ত।
ওকে, এখানেই বাসা?
ও এখানে আমরা কাছে চাইছি।
ওকে। যখন অযোধ্যা গেছিলাম তখন যে হোটেলে থাকছিলাম, রাম মন্দির থেকে 1 কিলোমিটার দূর আছিল। সকাল সকাল বহুত বালা ফিলিংস আইছিল যে আমি রাম মন্দির থেকে 1 কিলোমিটার দূর। এখানেও আমরা ঘাটে এটা ভাল লাগে যে bhuban pahad থেকে মাত্র 3 কিলোমিটার দূরে আছে। তখন আমি শিলচরের প্রীতম রে পাইছি। তোমরা কয়জন আইছো?
আমরা তিনজন, আমরা পাঁচজন আইছি টোটালি।
হ্যাঁ,
তারা উপরে রয়েছে, আমরা তিনজন নামি গেছি।
মানে দর্শন শেষ তোমরা?
হ্যাঁ, আমরা রাত্রেবেলা উঠছি তো 6টায় উঠেছি।
আচ্ছা আচ্ছা, উপরে ঠান্ডা কিলা?
ঠান্ডা না, বেশি ঠান্ডা নাই তো, আমরা সব কাপড় উপর সব খুললেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আমরা এখন ব্রেকফাস্ট করাত বইছি, তো ফুটপাতেও কারণে বইছি, ফাইল আপলোড করতাম। এখানে দোকানের ভিতরে খাইলে নেটওয়ার্ক সমস্যা, ঠিক আছে, এর লাগে বাইরে বইয়া খাইলাম।
কোনো লাইন নেই কথা করবা।
আচ্ছা
ওখানে একবার দেখলাম, ওদিকে দেখলাম।
আচ্ছা আচ্ছা, thank you, thank you ভাই।
এখন মায়াজুল
তোমার নাম? আচ্ছা, এখানে নি বাসা?
জুলনপুর হয়,
জুলনপুর না রে? আর এরা কি মানে কুম্ভ থেকে গুড়িয়ার?
ওদিকে যাওয়া তো আবার ঘুরাই দিয়েছি গাড়ি, ঘুরাই আর আবার দেখা করা তাই।
আচ্ছা, ও thank you, thank you ভাই, thank you, আবার thank you, thanks lot. তো আমরা যার বাড়িতে আসি সেই মানুষ মতি মাস্টার করিয়া এই এরিয়াত কিন্তু খুব পপুলার। তার বাড়ির যাওয়ার রাস্তাটা ওই সামনেই বাসা, বেতালা সুন্দর, চারিদিকে দেখুন সেগুন গাছ ভর্তি। আর ওই সে রাস্তাটা ওই সে দেখুন রমণী রনীন্দ্র কুঠির, মনীন্দ্র কুঠির তার ঘরের নাম।
মনি মনি
বেতালা সুন্দর দেখুন, ঘর ঢুকিয়া এইভাবে বেজান গ্যাপ পাইবা। আর ঘরটা কিন্তু পুরো চারিদিকে অমনে, এই সাইডে ফুসকুনি, এই সাইডে বাকি কিছু। দেখুন বন্ধুরা, বড়ই শুকানি দেওয়া হয়েছে। বড়ই দেখলে মুখের মধ্যে জল আই যায়, আমি খাইলেই একটা, দেরি করিয়া লাভ নেই। দেখুন 8:30 বাজের, এটা এখনো ঘুমো। উঠ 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 চ। তো এখন আমরা মাছ মারার যাইলাম এবং মাছ মারার লাগিয়া এটা রেডি। এটা একটা স্পেশাল, কারণ এটার মধ্যে একটু মাছের গন্ধ গন্ধ দেওয়া আছে, মাছ নাই, মাছের গন্ধ নাই, জিরোর গন্ধ দেওয়া আছে। ভুবন আইয়া এটা এক্সট্রা মজা, এড অন সার্ভিস আপনি কইতে পারেন, যেটার মধ্যে আমরা অত বেশি মজাও আমরা করে নিলাম। আমরা কিন্তু অ্যাকচুয়ালি ভাবছিও না, বিক্রম যদি থাকতো না তো আমরা এখানে কেমনে আইলাম না। ওকে, তো বিক্রমের থাকার কারণে, বিক্রমের যখন প্রথম কইছে আমরা ভাবছি আর মানে কোনো মতে আর কি ঘুমাইবো, কিন্তু এখানে যেভাবে তারা আদর করিয়া ব্যবস্থা করিয়া দিছিল, এটা আমার বাড়ির থেকেও ভালো সার্ভিস। আর আমি কিতা হইতাম। আমি তিনবার ট্রাই মারছি, চারটা মাছ ধরছি জানি, তখন দেবজিৎরে দিছি, দেখি হে কিতা করে। আমরা একজন হেল্পারও আনছি। তোমার নাম কিতা?
নীলাক্ষী পুরকায়স্থ।
কোন ক্লাসে পড়ো?
7।
ওকে, এই আইসে রে, আইসে রে, আইসে রে, বউ ফালাইছে। ওখন জানি আমার খেনে জানি লাগে, তখন মাছ ধরবো। তার সবাই দেখাই, এখানে দেখলানি একটা ওয়ালের মধ্যে দিয়ে আধা রড লাইটের দিকে, আধা এইদিকে। এটার কারণ কি তা আমি কইলাম। ঘরটা যখন বলছিল কমসে কম 15-20 বছর পুরানা, তখন অত বেশি বেশি ইলেকট্রিসিটিও আসিল না, মানুষের অত সোর্স অফ ইনকামও আসিল না। আমারও মনে হয় আমার ডাকবাংলোর বাসা তো এরকম থাকতো, একটা লাইট থাকতো দুইও ঘরে। এখন তো দেখুন সবকিছু বদলে গেছে, যার কারণে এগুলো এখন দেখাই যায় না। তো এখানে আইসি থেকে আপনারা দেখাইলাম। এবং একটা জিনিস হই, ইলেকট্রিসিটি, জল, খানি, এগুলো হচ্ছে রিসোর্স। আপনার টাকা অনেক হইতে পারে, বাট কোনোদিন রিসোর্স নষ্ট করবা না, আপনার টাকা আছে গতিকে। ওকে, তো বহুত বেশি ভালো লাগে যে এইভাবে সেভিং অন ইলেকট্রিসিটি। ও দেখুন বন্ধুরা, সকালের এখানে ভাত বোয়ানি হয়ে গেছে। এই যে দেখতে পারবা লাকড়ির চুলা, রান্না করতে পারবি নি তুই?
আমি তো পারি না।
আমার ও মোবাইলটা লি, একটা ফটো উঠাই। তো দেখুন বন্ধুরা, সকাল সকাল অভিজিৎ দাও আইসেন মতিনগর টুডে। আর এদিকে তো বিক্রম তো আপনার জানাও আছে। এটা কিতা ব্রেকফাস্ট নি? এ হে কইলাম তো ব্রেকফাস্ট লাগতো না রে ভাই। আচ্ছা ঠিক আছে রাখ। উইয়া মালি রে ভাই, এক বস্তা আনি লিছে। অভিজিৎ দা, অভিজিৎ দা, বউ দাদা, বউ বউ বউ। দেখো অভিজিৎ দাই কিভাবে আমরা রে দের। ওখান দেখুন আমরা প্রণব দাও আইসইন এবং প্রণব দার স্কুলের হেড টিচার। আপনার নামটা?
কেশব নুনিয়া।
কেশব নুনিয়া।
নুনিয়া।
আচ্ছা আচ্ছা। ওখানে দেখতে পারেন আমরা সবাই ডাকিয়ে আনছি। অ্যাকচুয়ালি আমরা অভিজিৎ দা খুব ভালো মাছ ধরে, তো আমরা দাদা একটু যাও একটু, তো মানে এদিকে তুমি তোমার একটু ইয়েটা দেখাও, আমরা তো সকাল থেকে পারছি না।
না, প্রীতম ভাই পারেন একটা লাগাইছেন তো।
প্রীতমে পারবো, কারণ আছে, ভিডিওত কইতাম না।
আচ্ছা, আগের মাসটা
ওই আগেরটা কই, আগের মাছ কই খানো? এই যে বন্ধুরা দেখো ইলিশ মাছ মনা বাবা রে বাবা, এই যে এই যে দেখি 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 দেখি, এগুলো আগের থেকে লাগাইয়া রাখছে শিওর, ঠিকই ধরছিস নি। তো আমরা গল্প গল্প শেষ, তারা এখন যার গিয়া অভিজিৎ দা সবাই কিটা কিটা লাগে। ও তো তুইও স্কুটি কিনছস আহি বাইক? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার বাক্কা পার্টি জমি গেছে, স্কুটির পার্টি 10,000-এর পার্টি, এখন তো অ্যাকচুয়ালি 12,000-এর পার্টি দিবে। তখন বহুত দূর থেকে একটা ছোটো ভাই একটা পাইছে দেখা করতে। ভালো আছো নি?
বহুত ভালো, বহুত ভালো।
তোমার নাম?
আকাশ সিনহা।
কোন জায়গাত বাসা? একটু একটু পিছিয়ে যাও। হ্যাঁ, কোন জায়গাত বাসা?
আমার বাসা দোলাইত।
দলাই থেকে আইছো?
দোলাইত মানে না, পালংঘাটের সামনে এরিয়াটা দোলাইত না নি, মানে রাগালটিলা একটু সামনে।
তো ওদের মধ্যে খুঁজে এখানে ফেললাই না?
খুঁজি আপনি যেটা দিসলা এটা অ্যাপল ম্যাপসও দিসলা, অ্যাপল ম্যাপসও মানে লোকেশনটা ইয়ে করা যায় না, ডিরেকশনটা দেওয়া যায় না, এটার লাগে আমি খালি ওটার লাগে।
ও হো আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। বাকিরা আইছিল তো সব গেছে গিয়া, বিক্রম বিক্রম সব আসিল কেন?
আচ্ছা আচ্ছা, না দেখছি দেখছি তুমি ভিডিও না, আমি গিয়া আইছি দাদা, আমি গত রবিবারে
তুমি যাই নি উপরে ভুবন? হবে তোরাই হইল গত তোরাই শিবরাত্রি আছিল।
কোনো গিয়া আইছি না, মানে কারণ ভিডিও লাগে, কন্টেন্টও লাগে, গিয়া আইছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার চ্যানেলের নাম কিতা?
আমি অ্যাকচুয়ালি ইউটিউব করি না, মাত আছিল আমি রিলস ইনস্টাগ্রামও, ইনস্টাগ্রাম বাইরে লই গেছে, এটা লাগে ইনস্টাগ্রামও করি।
তে ও ইনস্টাগ্রাম করো না নি? ওকে, নাম কিতা?
দা আকাশ সিনহা।
দা আকাশ সিনহা।
ও মোর মানুষ পার্টি।
তখন সবাই খানিত বইস, কত আদর উদর করিয়া দিরা দেখুন। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শিলচরের গোপীনাথ জুয়েলার্স এখন শ্রীভূমি শহরেও। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। শ্রীভূমি শহরে শুভ উদ্বোধন 24শে জানুয়ারি 2025। উদ্বোধন উপলক্ষে দিচ্ছে আকর্ষণীয় ছাড়। প্রতি গ্রাম সোনার মজুরিতে 25% ছাড়, গ্রহরত্নের মূল্যের উপর 10% ছাড়, হীরের গহনার মূল্যের উপর 15% ছাড়। প্রতিটি কেনাকাটার সঙ্গে থাকছে একটি আকর্ষণীয় উপহার। এসব যাবতীয় ছাড় মিলবে 24শে জানুয়ারি থেকে 14 ফেব্রুয়ারি পর্যন্ত। Gopinath jewellers, station road, Sribhumi, Assam, Brahmanbaria মিষ্টান্ন ভাণ্ডারের সন্নিকটে। যোগাযোগ 9101386524। ধন্যবাদ। তো বন্ধুরা 1:30, আমরা এখন বাইরের সময় হয়ে গেছে, দেখতে পাবা সবগুলো এখন ইয়ে চলে, আর এদিকে শিবরাত্রির পূজাও চলে ঠাকুর ঘরে। তো দেখতে পারবা কত সুন্দর করে আলপনা দেওয়া হয়েছে। এইদিকে দেখুন গিয়ে ঠাকুর ঘর। ওম নমঃ শিবায়। তাই কি উপাস নেই? উপাস তুমি উপাস নেই, সব উপাস নেই, না খালি আমরা খাইলাম, ঠাকুর আমরা মাফ করে দিও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা যাইরাম গিয়া। আর thank you আপনারে অত আদর যত্ন অত ভালোবাসা দিয়া খাওয়ানোর লাগি, ঠিক আছে? আর অত বেশি ভালো লাগছে, এখন যখন আইবো তখন বারবার আইবো, ঠিক আছে? মানুষও পাঠাইবো আবার, কিন্তু যেই পাঠাইবো অন্যদিকে যাইতে দিতাম না, খুব অন্য যাই, ঠিক আছে তো? তো সিরিয়াসলি এই একদিন আমরা এটা যে থাকছি অত বেশি মজা লাগছে। আর সবাই আইছে, এখন তো রাজেশ এবং আমরা সিনহা আকাশও আইছে, মানে বেতলা মজা হয়েছে রে ভাই।
আকাশ আকাশ
সিরিয়াসলি মন থেকে মানে কিতা কইতাম, thank you কইয়া কইয়া এটা কইলে এটা ছোট করা হইব আর কি।
না না,
আপনিও আইসেন, আপনারা আরো দুই তিনজন ভাই আইসেন, খুবই আনন্দ আর আমরা খুবই আনন্দ।
Thank you ভাই, thank you, thank you. দেখুন বন্ধুরা, ওটা হচ্ছে কি কৃষ্ণনগরের রাস্তা, হাতের ডাইন দিকে যেটা পাকা রাস্তা যেটা। এখন আমরা একটু মতিনগর যাইলাম, এখানে আমার মামার বাসা যাইলাম, এখান থেকে ঘুরিয়ে আইয়া আবার এদিকে যাইম। মতিনগর, ওই তো আইলাম আইলাম মতিনগর টুডের অভিজিৎ দা আমরা আগে। ওই সামনে দেখতে পারবা বোর্ড আছে মতিনগর মার্কেট। ওই যে কালকেও অতার ফোন তো আইসলাম, এরপরে সোজা যাইতে দেয় না। ওই সামনের দিকে গিয়া ডাইন দিকে হয়েছে গিয়া ইয়ে, আর আমরা বাম দিকে যাইলাম। অভিজিৎ দা সামনে আছে, ওদিকে গিয়ে আমার মামার বাসা। তো কত বছর পরে আইছি তো হইতে পারতাম না। ও তখন আমি ছোট থাকতে আইসলাম। এরা এটার নাম কিতা? আরে আও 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 আও, হয় বালা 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 আছো? আমার মামা। তো আমার কত বছর পরে, মানে লাস্ট কবে আইসলাম আমরা? 20-25 বছর। পিছে বাজার আসেনি? দেখাই ছোট থাকতে যখন আমরা মাসির বিয়াতে আসলাম না নি, মাসির বিয়াতে আসলাম তখন দাদুও আসলা, আর বাসজারও নিচে বইয়া আমার দাদুও ঘুম ফাতাইতা। এটার নাম কিতা? এটা হ্যাঁ প্রিন্সি খামর মারেনি? ও তো বাসজার ওটাও আছিল, ওটাই বাসজার আছিল। ও বাসজারের নিচে একটা খাট আছিল, ও দাদু আমরা ঘুম পাতাইতা। আর ওটার মধ্যে একটা ফেসার ঘর আছিল, আমার একটু একটু মনে আছে। আর এটা ফুসকুনি পিছে না নি? ও প্রিন্সি বান্দানি মনা, ও মনালে দেখতে পারবা অভিজিৎ দার ছেলে নি? ও মনালে, মনা তোমার নাম কিতা? কত বয়স কত?
2 মাস।
2 মাস। ওকে। এই দেখুন আমরা লাগিয়া মিষ্টি আইছে, রিশন তারার লাগে, আমি তো বেশি খাইতে পারতাম না। সব সব রিশন তোর তো ব্যাপারে। আমরা এরকম খাওয়া খাইলাম, মানে এখন পরিস্থিতি এরকম হয়ে যায় সম্ভবত আর আমরা যাওয়া হওয়া ক্যান্সেল হয়ে যাব, আমরা খাই হইয়া ঘুমাই যাব। এখানে গাড়ি উড়ি রাখিছি সব রেডি। এখানে 60 জনটা দেখতে পারতা ভুবন থেকে গুড়িয়ার, এই যে দেখতে পারতা ছেলে উল্লে সুদ্ধা। কিরকম লাগছে গুড়িয়া, কিরকম লাগছে ক? তো আমি আর অভিজিৎ তখন বাইরে হইছি, আমরা ব্যাগটা সেলাই করতাম, এর লাগে খুঁজানি এখানে দোকান। এই যে দেখেন মামনি ইলেকট্রিক বাসন, অভিজিতের দোকান। এই হচ্ছে গিয়া মতিনগরের রাস্তা, যেটা প্রাচীন রাস্তা।
তো ফাইনালি বন্ধুরা আমরা এখন মতিনগরের যে বাজার ওইখানে আছি, যেটা প্রাচীন রাস্তা, যেটা হচ্ছে গিয়া যারা অ্যাডভেঞ্চার ভালো লাগে এটার লাগে তারা লেগেছে এই রাস্তাটা। হ্যাঁ, তো দেখতে পারবা এখানে এখন ভিড় 3টা বাজছে, যত সময় যার ভিড় বাড়তে রয়েছে। আর হ্যাঁ শিওর শিওর শিওর। এখন আমরা অভিজিতের লগে মতিনগরের রাস্তা দিয়ে ঢুকলাম। 3 কিলোমিটার পরে নানি নিচটা, 3 কিলোমিটার পরে।
ওই রাস্তা থেকে ভিড় হয়ে যায় না নি, এর লাগে গাড়ি ঢুকতে দেয় না।
হ্যাঁ বুঝছি বুঝছি। এই যখন একজন দিদাও আসেন তাই চাইরা, কত বয়স দেখো। আচ্ছা এই যে দেখুন অভিজিতের দোকান, এর পিছনে বাসা।
এটা পুরোটা আমরা বাসা।
দেখুন বন্ধুরা ভুবনের যাওয়ার রাস্তা কিলা ভিড় দেখুন। জয় শ্রীরাম। তো মতিনগরের রাস্তা শেষ করিয়া এখন আমরা টুয়ার্ডস কৃষ্ণপুর যাইলাম, যেখান থেকে আমরা জার্নিটা শুরু হইব। তো চলো অভিজিতেও আমরা টাটা টাটা লাইছে, অত খাবানি খাওয়াইছে যে এখন মনে হয় আর যাইতাম না, কোনো জায়গায় আমরা ঘুমাই যাইতাম। তখন আমরা কৃষ্ণপুর সাইডে আই গেছি, বিকাল 4টা। গাড়ির জাম দেখতে পারবা। এদিকে দেখুন গাড়ি পার্কিং, যত সময় যাইব আরো বেশি বাড়তে থাকবো। এখানের দৃশ্য দেখুন, একটা গেট আছে, এই গেটের পরে কিন্তু আর কোনো গাড়ি যাইতে দেওয়ার না। পাহাড় থেকে আমরা একটু সামনে। কালকের যে ভিডিও দেখছিলা এটা বিকালের দেখছিলা, তখন দিনের ভিডিও দেখুন। চারিদিকে আপনি সব ধরনের জিনিস পাইবা, খানি জল, মানে যেহেতু মেলা তো মেলা উপলক্ষে যা যা লাগে এভরিথিং is available. মানে পাহাড়ও কিন্তু গেছি না, মানে যাইলাম ওখানেও পাওয়া না করেন, তখনের কথা আপনি চিন্তা করেন, আপনি ভবিষ্যৎটা প্রেডিক্ট করেন যে কিটা হইতে পারে। কৃষ্ণপুর সাইড দিকে আই গেছে, ও সামনে যে পাহাড় দেখলে এটাই bhuban pahad, তখন আমরা এটার উপরে উঠতাম। তো এই সাইডে গাড়ি পার্কিং জোন, আমার যে ওখানে আমি পার্ক করছি এটা 200 টাকা লাগছে, বড় গাড়ি মেবি একটু বেশি প্রাইস হইতে পারে। আর এখানে দুইটা welcome gate আছে, এরপরেই মেইন গেট। অলমোস্ট 4টা 15 আমরা ধরেন পাহাড়ের নিচে আইছি, কয়টার সময় পৌঁছি আমরা জানাইমু। আচ্ছা নেবে আমরা মেইন গেট, এখানে এক্সারসাইজ। হাই হাই, ভালো আছেন? ভালো আছেন? ভালো ভালো ভালো। তো এখানে এক্সট্রা হাই ভালো ভালো এক্সাইজ ডিপার্টমেন্টের পক্ষ থেকে সবার তার ব্যাগটা তো বাড়ি এখানে, আমিও তো বাড়ি। রিশনের ব্যাগ এটা, এই ব্যাগটা অ্যাকচুয়ালি আমার।
তো বহুত আমরা গেজেট উজেট রাখা, যার কারণে বহুত বাড়ি, তো যার কারণে সন্দেহ বেশি হয়। তো প্রথম এক্সাইজ চেক পোস্ট যেটা, এটা ক্রস করে লিছি। তখন মেইনলি পাহাড়ে ওঠা শুরু হইল। এখানে Lions Club of Silchar Valley View, তারা এখান থেকেও পুণ্যার্থী যারা যাইরা অথবা ঘুরিয়ে যায় তারা লেগেও খানির ব্যবস্থা করা হয়েছে। আর সামনে হয়েছে কি আমরা সন্তর বাজার ত্রিনাথ কমিটি, তারার পক্ষ থেকে ব্যবস্থা, ওইখানে যাইলাম এখন। তো ওইখানে শ্রীভূমি ত্রিনাথ সেবা কমিটি পক্ষ থেকে সন্তর বাজারের এখান থেকে খিচুড়ি প্রসাদ বিতরণ হয়ে গেল তারা কিন্তু করছিল। চলো দেখি সামনে মেডিকেল বেজও আছে এখানে। হয় বালা ভাই, বালা, হাই হয় ভাই। দেখতে পারবা সনাতন ধর্ম সোনাই রোড শরৎপল্লী, তার পক্ষ থেকে এখানে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। ওকে ওকে, শেষ নি আপনারা? ওকে ওকে। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ। নেক্সট যে ভিডিওটা থাকবো এটা হচ্ছে কি এখন মেইনলি হচ্ছে কি পাহাড়ে উঠা এবং ঠাকুরের দর্শন, তার লগে নীলকণ্ঠ যাওয়া। ওকে, তো যারাই দেখরা পার্ট 1 তো সারি দিছি, এটা পার্ট 2, পার্ট 3, পার্ট 4, টোটাল 4টা পার্টে থাকবো ভুবন এরিয়ায়, ঠিক আছে? তো দেখাইবো বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখলা, দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবো।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।